হ্যালো আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হাতিরঝিলে। হাতিরঝিলে আজকে অনেক মানুষ দেখেও ভালো লাগতেছে, যে চিন্তা করলাম কী ব্যাপার ঈদের মধ্যে মানুষ কি দেশে যায় নাই? সো দেখি না, ঈদের মধ্যে মানুষ দেশে গেলে অনেক মানুষ থেকে গেছে ঢাকায়। সো অনেক মানুষই দেখি আজকে হাতিরঝিলে, ভালোই লাগতেছে। তো কি যেই কাজ সেই কথা, ঘুরতে ঘুরতে অনেকক্ষণ ঘোরা, অনেক ক্লান্ত হয়ে গেছি বন্ধু। তারপর আমি আমার দুই ছোটো ভাই চিন্তা করলাম একটু ভিডিও করে নিই। তো হাতিরঝিলে আসছি, অনেকেই সেলফি তুলতেছে, অনেকেই ভিডিও করতেছে। আমরাও চিন্তা করলাম একটু ফাঁক দিয়ে একটা ভিডিও করে নিই। হাতিরঝিলে আসলাম, সো ভালোই লাগতেছে। আমি আসলাম দুই ছোটো ভাই, তো ভালোই আজকে অনেক আনন্দ করলাম। চিন্তা করলাম এই ফাঁকে একটু নিজের ভিডিওটা একটু করে নিই। সো একটু ভিডিও করতেছি, একটু ভালোই লাগতেছে। বন্ধু ছোটো ভাই পাশে, বন্ধুর মাথায় হাত বুলাই দিয়েছি, বন্ধু খুব টেনশন আছে, ছোটো ভাই হাসতেছে, সো ভালোই লাগতেছে। সো আজকে অনেকদিন পরে হাতিরঝিল আসলাম, একটু মন খুলে হাসলাম, আড্ডা দিলাম, ভালোই লাগতেছে। পরে অ্যাকচুয়ালি আজকে দেখি হাতিরঝিল অনেক বাতাস, বাতাস দেখে আরও ভালো লাগতেছে। চিন্তা করলাম একটু বসি, বন্ধু বসতে চাইতেছে না, তারপর জোর করে আর বসাইলাম। তারপর কি আর ঘুরতে ঘুরতে অনেক কি ঘোরা হয়ে গেল। এখন চিন্তা করলাম আসলে যাওয়া দরকার। পরে বন্ধু বলতেছে চল যাই, আমি বলতে একটু ব, পরে বলতেছে না আর বসা যাবে না। আমি বললাম না একটু বসে নি, তারপর ভালো লাগতেছে, বাতাস আসতেছে, সো ভালোই লাগতেছে। ওই পাশে মানুষ নৌকায় চড়ে ঘুরতেছে, দেখতেছি আমরা বসে বসে, আর ভালোই লাগতেছে। পরে চিন্তা করলাম বাদাম খাইতে খাইতে চলে যাই, তো আর কি চলে যাচ্ছি।